কবিতা আবৃত্তি নৃত্যের মধ্যে দিয়ে বাচিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের ষষ্ঠতম বাৎসরিক উৎসব জমজমাট। সদ্য প্রয়াত কবি অরুণ চক্রবর্তীর স্মরণে এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেশ কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের অনুষ্ঠানের মধ্যেই শ্রী ও দিবাকর সম্মান তুলে দেওয়া হয়। এছাড়া এদিন সদ্য নবীন থেকে প্রবীণ প্রত্যেকটি ছাত্রছাত্রীরা নিজেদের মতো করে আবৃত্তি থেকে নাচ, শ্রুতিনাট্য সহ বিভিন্ন অনুষ্ঠান করেন। সরি।
আচ্ছা, তেইশ বাইশ তেইশের এখানে একটা আছে তো, তাহলে ও দু বছরের দু হাজার বাইশ তেইশের প্রথম প্রথম হ্যাঁ, তারপরে তেইশ চব্বিশের প্রথম।
আমরা বার্তা এটাই দেব যে নতুন বছর দু হাজার পঁচিশ সকলের ভালো কাটুক, শুভ হোক সকলের। আমরা যত অশুভ শক্তিকে যেন দমন করে এগিয়ে যেতে পারি, শুভ শক্তির হাত ধরে এগিয়ে যেতে পারি, এটাই আমি চাইব। আর কবিতাকে নিয়ে পথ চলা যেন সকলের ভালো হয়। যারা কবিতাকে নিয়ে বাঁচতে চায়, কবিতাকে আঁকড়ে ধরে আমাদের ভারতীয় সংস্কৃতি নিয়ে এগিয়ে যেতে চায়, তারা এইভাবেই এগিয়ে থাকুক। আর বাচিকের সঙ্গে যারা আছে তারা যেন সারা জীবন আমার সঙ্গে থাকে, এটাই চাইবো এই শুভ নতুন বছরে। সবারই শুরু থাকে, আমারও শুরু ছিল, আমারও একদিন গলা কেঁপেছে, আমারও একদিন ভয় লেগেছে মঞ্চে। তো আজকে যে ভয় পাচ্ছে তাকে আমি মঞ্চে তুলবো না এই কারণে যে সে শুধু নতুন বলে, এটা তো হতে পারে না। তো আমার ভাবনা চিন্তা প্রথম থেকে এটাই ছিল যে আমি যে জায়গাটা পাইনি বা আমি কাউকে দিতে পারবো, তাহলে আমি প্রত্যেককে সেই জায়গাটা দেবো। কেউ আমার কাছে এক নম্বর নয়, কেউ আমার কাছে একদম শেষ নয়। আমার কাছে শুরুর দিনটা হয়তো সে গলা আজকে কাঁপছে, সে হয়তো একটু ভুলে যাচ্ছে, মঞ্চে লোক দেখে ভয় পেয়ে যাচ্ছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু কবিতাকে ভালোবেসে সে শিখতে এসছে। আজকে আমি আমার ঘর বাচিকে যদি তাকে সেই জায়গাটা না দিই, কোথায় পাবে? আমার সন্তান এই জায়গাটা তো পাওয়ার অধিকার আছে। একজন বাহান্ন বছর মহিলা, সেও কিন্তু কবিতা শিখছে আমার কাছে, নতুন শিখছেন।
আজকের দিনটা তো খুবই ভালো কাটলো এবং আবৃত্তির থেকে চিত্রাঙ্গদায় গেছি, কারণ যারা এখানে কবিতাই শুধু শিখতে আসছে, তারা যারা নন ড্যান্সার্স, মানে ডান্স কোনো দিন করেনি, তাদেরকে নিয়ে করা একটা অভিজ্ঞতা খুব সুন্দর। সবাই খুব ভালো করে মন দিয়ে রিহার্সাল করেছে, সেই তিনটে থেকে এসে রাত দশটা অবধি খুব ভালো করে করেছে। আর এটাই আজকে এটাই করার কারণ যে শুধু মানে কেউ আবৃত্তি করলে সে যে নাচ করতে পারবে না এটা নয়, আবার শুধু নাচ করলে আবৃত্তি করতে পারবে না এটা নয়, সবাই সব কিছুই করতে পারবে যদি ইচ্ছা থাকে।
ধর না, কোথায় ফের আমি আরেকটু ধর দু সেকেন্ড আমি।
আমার পুনর্বার ভ্রাতৃশোক উপস্থিত হয়েছে। হা হা।
সে কি কথা?
হ্যাঁ মশাই, মরবার সময় তার ঠিক আপনার মতো চেহারা হয়ে এসেছিল।
বলেন কি?
যথার্থ কথা। ওই রকম তার চোখ বসে গিয়েছিল, গালের মাংস ঝুলে পড়েছিল, হাত পা সরু হয়ে গিয়েছিল, ঠোঁট সাদা, মুখের চামড়া হলদে।
বলেন কি মশাই, আমার কি তবে এমন
সহযোগে তাকে উৎসাহ দাও।
চিৎকার তিনটার তিনজন মাল্লা, চৌকর তিনজন দূরপাল্লা, পারময় চোখ চার চঞ্চল চঞ্চল, চলময় চলিবার পান্নার ট্যাকশন, কঞ্চির নির্ভর হইচড় যাচ্ছে, অনাস কিংবা শ্যাওলায় ডাকছে, ঝুপঝুপ হইলু দেয় কৌনি দেয় টুক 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 ঘোমটার কৌনি, ঝকঝক কলসির বক বক শঙ্খ, ঘোমটার পাকর বকুল মনক, তিনটার ঝিঙ্কার মন।
এ যে একেবারে মালগাড়ি। যা হোক, চড়ে আসুন, পেটটা দেখি।
বড্ড ব্যথা যে, আপনি একটু কাছে এসে দেখুন না।
আচ্ছা আচ্ছা।
কুবেরের তলায় চড়ে এলো কে এলো রে, মকরের কেতান ওড়ে, শিমুলের হিমুলে পড়ে, পলাশে গেলাস তোলা, কাননে রঙ্গহোলা, ডালিমে প্রান্ততলা, লালিমার আলিঙ্গনে, নাকেতে সিংহ হেলি, ফাগুনের ফুল স্যারেলি, এলো কি রক্ত চেরি, করেছে মন উজালা, গুলাবি।
ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
অরণ্যে তমসায়া। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যগ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পন্থ পরে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া।